Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সময় এবং কার্য বা যেটাকে আমরা বলছি time and work যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক, একটা বিশেষ পদ্ধতি বা একটা ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো এই ধরনের অঙ্ক এর আগে তোমরা যে ধরনের পদ্ধতি অবলম্বন করেছো, আজকে যে পদ্ধতি তোমাদেরকে দেখাবো বা যে ট্রিক্সটার সাহায্যে অঙ্কগুলো করব সেটা সাহায্যে আমরা খুব কম সময়ে, মানে এ পর্যন্ত যে পদ্ধতিগুলো অবলম্বন করেছি তার থেকে সবথেকে কম সময়ে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা খুব কম সময়ে সলভ করতে পারবো, ক্যালকুলেশনও কম হবে। তো চলো সরাসরি আমরা কথা না বাড়িয়ে অঙ্কে যাই। প্রথম অঙ্ক যেটা সেটা একটু দেখে নিই, পড়ে নিই, তারপরে আমরা যাচ্ছি। তো প্রথম অঙ্ক বলছে যে চারজন পুরুষ বা পাঁচজন মহিলা একটি কাজ চল্লিশ দিনে করে, আটজন পুরুষ এবং পনেরো জন মহিলা একত্রে কাজটি কত দিনে করবে। তো সেটা আমি লিখেছি দেখো যে চারজন পুরুষ মেল আর এখানে ওমেন মানে মহিলা, ঠিক আছে। তো চারজন পুরুষ অবলিক দিয়েছি, অবলিক দেওয়ার অর্থ হচ্ছে কি হয় চারজন পুরুষ বা পাঁচজন মহিলা চল্লিশ দিন করে, মানে চারজন পুরুষ যদি করে তাহলে চল্লিশ দিন লাগবে, বা পাঁচজন মহিলা যদি শুধু করে তাহলেও সেক্ষেত্রে চল্লিশ দিন লাগবে। প্রশ্নে জানতে চেয়েছে যে চারজন আটজন পুরুষ এবং পনেরো জন মহিলা যদি করে তাহলে কাজটি কতদিনে করবে। তো এটা আমরা যে পদ্ধতিতে করব সেটা হচ্ছে উপরে লিখেছি দেখো, সেটা হচ্ছে কি যে অ্যান্ডকে অর দিয়ে আমি ভাগ করব যদি ইংলিশে বলি, আর যদি বাংলায় বলি তাহলে সেক্ষেত্রে বলবো এবংকে আমরা বা দিয়ে ভাগ করব। প্রথমটা যেটা দেওয়া আছে সেটা কি আছে না এখানে দিয়েছে চারজন মহিলা, চারজন পুরুষ বা পাঁচজন মহিলা, তার মানে উপরেটা দেওয়া আছে কি না উপরেটা দেওয়া আছে বা, বা ইংলিশে যেটা বলছে কি অর, আর নিচে দেওয়া আছে যে আট আটজন পুরুষ এবং পনেরো জন মহিলা, তাহলে নিচে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি না এবং। তাহলে দেখো এই দুটো জিনিস আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে কি যে এবংকে বা দিয়ে ভাগ করব। এবংকে বা মানে কি নিচে যেটা আছে প্রশ্নে যে আটজন পুরুষ ও পনেরো জন মহিলার কত লাগবে, তাহলে এটাই তো এবং আছে, আটজন পুরুষ এবং প্লাস আছে, তার মানে কী হবে যে এই এবংকে আমি বা দিয়ে ভাগ করবো, তার মানে এইট ডিভাইডেড বাই ফোর আর এখানে ফিফটিন ডিভাইডেড বাই ফাইভ। কীভাবে হবে অঙ্ক দেখো খুব সহজে, সেটা হচ্ছে কি যে এখানে যে টোটাল যে দিনটা থাকে তাকে আমরা টোটাল কাজ হিসাবে ট্রিট করব। একটু দেখে নাও তাহলে বুঝতে পারবে। সেটা হচ্ছে কত না চল্লিশ দিন, তাহলে এটা হচ্ছে টোটাল কাজ, তাকে আমরা কি করব না এবংকে বা দিয়ে ভাগ করব। এবংকে বা দিয়ে মানে কি আটকে চার দিয়ে ভাগ করব, তাহলে প্রথমটা হচ্ছে কত eight divided by four plus দ্বিতীয়টা কত হবে ফিফটিন ডিভাইডেড বাই ফাইভ, তো এখানে লিখছি ফিফটিন ডিভাইডেড বাই ফাইভ, ব্যাস অঙ্ক আমাদের কিন্তু হয়ে গেল। কীভাবে হচ্ছে দেখো চল্লিশ আর নিচে কত হবে আটকে চার দিয়ে ভাগ করলে কত হবে দুই, আর পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে তিন, তার মানে দুই আর তিন কত হচ্ছে পাঁচ হবে। তাহলে চল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমার উত্তর বেরিয়ে আসবে সেটা হচ্ছে কত আট দিন। বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
আমরা এভাবেই করব। এই যে ট্রিক্সটা শুধু এইটুকুই খেয়াল রাখলে হবে, সেটা হচ্ছে কি যে দিনটা দেওয়া থাকবে তাকে আমরা অ্যান্ড ডিভাইডেড বাই অর বা বাংলায় বলে এবংকে বা দিয়ে ভাগ করব, তাহলে সরাসরি আমার কিন্তু উত্তর চলে আসবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্যার এটা কি প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে হবে? তার জন্য তোমাদের বেসিকটা বুঝতে হবে। তো বেসিকটা আমরা দেখে নিই, তাহলে সেক্ষেত্রে কী হবে না পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো বেসিক দেখো একটা জিনিস, বেসিক পদ্ধতিতে করলে কি হবে যে চারজন পুরুষের যদি চল্লিশ দিন লাগে তাহলে একজন পুরুষের ক্ষেত্রে কত দিন লাগবে না দিন বেশি লাগবে, তাই না? চারজনের জায়গায় যদি একজন করে তাহলে দিন বেশি লাগবে, তাহলে সেক্ষেত্রে কত লাগবে না চল্লিশ গুণিতক চার লাগবে। তাহলে টোটাল কাজটা করতে সময় লাগছে চল্লিশ গুণিতক চার, তাহলে পুরো কাজটা করতে বা একদিনে সে কত করবে না one divided by forty into four. এটা হচ্ছে কি না একজন পুরুষের ক্ষেত্রে তার এফিসিয়েন্সি কত না one by forty into four. ঠিক তেমনি একজন মহিলা সে কত দিনে কাজটি করছে না সেও চল্লিশ দিনে করছে। তো পাঁচজন যদি চল্লিশ দিনে করে তাহলে একজন মহিলা কত দিনে করবে, বেশি লাগবে, তো চল্লিশ গুণিতক পাঁচ, তাহলে এর ক্ষেত্রে এফিসিয়েন্সি কত হবে না one divided by forty into five. তাহলে আমরা দুজনের এফিসিয়েন্সি পেয়ে গেছি, একজন পুরুষ এবং একজন মহিলার ক্ষেত্রে এফিসিয়েন্সি কত। তাহলে টোটাল যে কাজটা সেটাকে যদি আমি এক ধরি তাহলে টোটাল কাজটাকে আমরা কি করব না প্রতিটা পুরুষের এবং প্রতিটা মহিলার যে এফিসিয়েন্সি দিয়ে আমরা কি করব কতজন করছে সেটা করবো। তাহলে এফিসিয়েন্সি পুরুষের ক্ষেত্রে কত না একজন পুরুষের ক্ষেত্রে এফিসিয়েন্সি হচ্ছে কত না one by forty into five. তো এখানে প্রশ্ন বলছে কতজন করবে না আটজন করবে, তাহলে ইন্টু এইট প্লাস একজন মহিলার এফিসিয়েন্সি কত না ওয়ান বাই ফর্টি ইন্টু কত দিয়েছে এক্ষেত্রে না ফর্টি ইন্টু ফাইভ, ঠিক আছে। আর তাহলে এক্ষেত্রে ফর্টি ইন্টু ফাইভ, এটা হচ্ছে ফর্টি ইন্টু কত হবে ফোর হবে এক্ষেত্রে, ঠিক আছে, ফর্টি ইন্টু ফোর, আর এখানে হচ্ছে ফর্টি ইন্টু ফাইভ। তো কতজন মহিলা করবে না পনেরো জন মহিলা করবে। তাহলে এটাকে দেখো এই ফর্মটাকে আমি যদি এভাবে নিয়ে যাই যে চল্লিশটা আছে সেটা নিচে আছে, এটা যদি আমি উপরে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না ফর্টি ডিভাইডেড বাই, তাহলে কত থাকবে চল্লিশ চলে গেলে কত হবে না আট থাকবে উপরে আর নিচে থাকবে চার, তার মানে কত এইট বাই ফোর প্লাস, আর এখানে দেখো চল্লিশ যদি চলে যায় তাহলে কত থাকবে না উপরে থাকবে পনেরো আর নিচে থাকবে পাঁচ, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে পনেরো বাই পাঁচ। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে যে ট্রিক্সের কথা আমরা বলেছিলাম সেটা কিন্তু ঠিক এই ফর্মে এসছে, যেটা বেসিক পদ্ধতিতে করার পরে এলো। তাহলে এখানে দেখো যে টোটাল যেটা এসছে দিনটা উপরে আর নিচে কি এসছে না এবং কে অর দিয়ে ভাগ করেছি বা দিয়ে ভাগ করেছি। এখানে দেখো forty divided by eight by four plus fifteen by five, এখানেও ঠিক একই। তো এরপরে তো আমরা জানি সেক্ষেত্রে কত হবে না চল্লিশ বাই পাঁচ, আর এক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না আগে যা হয়েছিল আট দিন, এটা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে বেসিকের সাহায্যে তো আমরা দেখলাম, আমরা কিন্তু আর বেসিক পদ্ধতিতে যাবই না, সরাসরি আমরা ট্রিক্স অ্যাপ্লাই করব। সে ট্রিক্সটা কি না এখানে যে দিনটা দেওয়া থাকবে সেই দিনটাকে আমরা টোটাল কাজ হিসাবে ট্রিট করব এবং নিচে আমরা কি করব এবংকে বা দিয়ে ভাগ করব।
উপরটা হচ্ছে বা, নিচেরটা হচ্ছে এবং, তাহলে eight divided by four plus fifteen divided by five, ব্যাস অঙ্ক আমাদের সলভ হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর খুব সরাসরি এলো আমরা, সেটা কত না আট দিন, বি হচ্ছে সঠিক উত্তর। তো চলো সরাসরি এই ধরনের অঙ্ক আরেকটা করে নিই এবং দেখে নিই কত কম সময় আমরা এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারি। এবারে যে অঙ্ক, আটজন পুরুষ বা বারো জন মহিলা একটি কাজ কুড়ি দিনে করতে পারে, দশজন পুরুষ ও পনেরো জন মহিলা ওই কাজ কত দিনে করবে? একই রকম অঙ্ক, এখানে কি আছে না প্রথমে আছে আটজন পুরুষ বা বারো জন মহিলা কাজটি কুড়ি দিনে করছে। প্রশ্নে জানতে চেয়েছে যে দশজন পুরুষ এবং পনেরো জন মহিলা কাজটি কত দিনে করবে। তার মানে এক্ষেত্রে প্রথমে আছে বা, তারপরে আছে নিচে আছে কি আছে না এবং আছে। তো আমরা প্রশ্নটা সরাসরি করব, সেটা হচ্ছে কি এবংকে বা দিয়ে ভাগ করব। আমরা জেনে গেছি খুব কম সময় এই অঙ্ক আমরা করতে পারবো। যদিও এই অঙ্ক এসেছে কোথায়, ডাব্লিউবিসিএস মেন দু হাজার একুশে এসেছিলো, নিমেষে আমরা করতে পারবো। সেটা কীভাবে দেখো না, প্রথমেই বলেছি টোটাল যে দিনটা আছে টোটাল কাজ হিসেবে ট্রিট করবো। তার মানে কুড়িকে আমি ভাগ করব কিভাবে না এবংকে বা দিয়ে, নিচেরটা হচ্ছে কি এবং দশজন পুরুষ এবং পনেরো জন মহিলা, তাহলে দশ ডিভাইডেড বাই আট, দশ ডিভাইডেড বাই আট প্লাস পনেরো ডিভাইডেড বাই বারো। তো পনেরোকে আমরা বারো দিয়ে ভাগ করব, উত্তর আমার চলে আসছে, সেটা হচ্ছে কত দেখো কুড়ি, নিচে কত হবে দশকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ভাগ করে দেখতে পারো এক দশমিক দুই পাঁচ। আর পনেরোকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত আসবে না এক দশমিক দুই পাঁচ। তো দুটোকে যোগ করলে কত হচ্ছে না কুড়ি, আর এক দশমিক দুই পাঁচ আর এক দশমিক দুই পাঁচ তার মানে কত হবে না আড়াই হবে। তো কুড়িকে যদি আড়াই দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমার উত্তর চলে আসবে সেটা হচ্ছে কত আট দিন। আট দিয়ে ষোলো আর আট পাঁচে চল্লিশ মানে চার দিন, ষোলো আর চারে কত কুড়ি দিন। এখানে হচ্ছে উত্তর হচ্ছে আট দিন, সি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে যেখানে শুরুর ক্ষেত্রে বলেছে যে বা আর নিচে দিয়েছে এবং, প্রশ্নের মধ্যে যখন থাকবে সরাসরি এই পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব। ইংলিশে অ্যান্ড ডিভাইডেড বাই অর বা বাংলায় বলে এবংকে বা দিয়ে আমরা ভাগ করে দেব। সরাসরি খুব কম সময়ে অঙ্কগুলো চলে আসবে, সলভ হয়ে যাবে। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে দিনটা দিয়েছে সেটাকে টোটাল কাজ হিসাবে আমরা ট্রিট করব। তাহলে এখানে কুড়ি দিন, কুড়িকে আমরা কি করলাম দশ ডিভাইডেড বাই আট প্লাস পনেরো ডিভাইডেড বাই বারো, সরাসরি উত্তরে এলো সেটা হচ্ছে আট দিন, সি হচ্ছে সঠিক উত্তর। এবারের অঙ্ক, একজন লোক বা দুজন মহিলা বা চারজন বালক একটি কাজ চোদ্দো দিনে করতে পারে। একজন লোক, একজন মহিলা এবং একজন বালক একত্রে কাজটি কত দিনে করবে? তাহলে এখানে দেখো আগের যে অঙ্ক দুটো করালাম সেখানে কিন্তু তিনটে কম্বিনেশন ছিল না, কম্বিনেশান দুটো ছিল। সেটা হচ্ছে কি যে পুরুষ এবং মহিলা শুধুমাত্র ছিল। কিন্তু এখানে দেখো আরেকটা কম্বিনেশান এসেছে, সেটা হচ্ছে কি পুরুষ আছে, মহিলা আছে এবং বালক আছে।
তো সেখানে দুটো অপশান ছিল, দুটো ছিল, তো সেক্ষেত্রে আমরা করেছিলাম ওই ট্রিক্সের সাহায্যে। যদি তিনটে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, উত্তর হচ্ছে একই পদ্ধতি থাকবে। কি হবে না টোটাল যে দিনটা সেটাকে আমরা উপরে রাখবো টোটাল কাজ হিসাবে, এবং নিচে যেগুলো থাকবে সেটাকে এবংকে বা দিয়ে ভাগ করব। উপরে কি আছে, একজন পুরুষ বা দুজন মহিলা বা চারজন বালক কাজটি চোদ্দো দিনে করছে। তার মানে একজন পুরুষ করলে চোদ্দো দিন লাগবে, বা শুধু দুজন মহিলা যদি করে তাদের চোদ্দো দিন লাগবে, বা চারজন বালক মিলে করলেও চোদ্দো দিন লাগবে। প্রশ্নে জানতে চেয়েছে একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক, এই কম্বিনেশানে যদি করে তাহলে সেক্ষেত্রে কাজটা শেষ করতে বা টোটাল যদি কাজটা করতে কতদিন সময় লাগবে। একই রকম পদ্ধতি। তো সেক্ষেত্রে কী হবে না আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি টোটাল কাজ আমরা ধরবো টোটাল দিন যেটা আছে, তার মানে এখানে দিন কত আছে না চোদ্দো দিন, এটাকে আমরা ভাগ করব কিভাবে না এবংকে বা দিয়ে, এটা হচ্ছে এবং এটা হচ্ছে বা, তাহলে এবংকে বা দিয়ে তার মানে প্রথমে কি করব এককে এক দিয়ে ভাগ করব, one divided by one plus কী হবে না ওয়ান ডিভাইডেড বাই টু, ঠিক আছে, one divided by two plus এখানে কত হবে না ওয়ান ডিভাইডেড বাই কী দিয়েছে না ফোর, ব্যাস এইটুকুই সলভ করব, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু অঙ্কের উত্তর চলে আসবে। তো এখানে কত হচ্ছে দেখো, ওখানে না উপরে হচ্ছে ফোরটিন আর নিচে যদি আমি এলসিএম করি তাহলে কত হবে না চার হবে। এবার কত হচ্ছে না এখানে চার, এখানে হবে চার প্লাস দুই প্লাস এক, তো সেক্ষেত্রে হচ্ছে কত না ফোরটিন ডিভাইডেড বাই চার দুই ছয় এক সাত বাই চার, তো চারটা কোথায় চলে যাবে না উপরে চলে যাবে, সাত দিয়ে কাটলে দুই হবে, তার মানে এক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না চার দুয়ে আট দিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, এবং উত্তর কোথায় আছে না সিতে আছে। তাহলে আগে যেটা ছিল সেটা হচ্ছে কি দুজনে ছিল, পুরুষ এবং মহিলা, তারা আলাদা আলাদা করে করলে কতদিন সময় লাগছে, আর প্রশ্নে দিয়েছিল তারা যদি একসঙ্গে কাজ করে কতদিন হবে। তো এখানে পুরুষ এবং মহিলার সঙ্গে বালক, তো এই তিনটি কম্বিনেশান যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের যে ট্রিক্স বা পদ্ধতি সেটা ঠিক একই রকম থাকবে। সেটা হচ্ছে কি না আমরা যে দিনটা থাকবে তাকে আমরা টোটাল কাজ হিসাবে উপরে রাখবো এবং নিচে এবংকে আমরা বা দিয়ে ভাগ করব। সুতরাং এটা ছিল কি না এটা হচ্ছে বা আর এটা হচ্ছে কি এবং, তাহলে এই ফিগারটাকে ভাগ করব। সুতরাং চোদ্দোকে আমরা কি করব এক বাই এক প্লাস এক বাই দুই প্লাস এক বাই চার, ব্যাস সরাসরি উত্তর আসবে, কম সময় হবে, ক্যালকুলেশনও ছোটো হবে, উত্তর কিন্তু ঠিকই হবে। তো এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম আট দিন, সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে অঙ্ক সেটা ssc cgl দু হাজার পনেরোতে এসেছিলো। অঙ্কটাতে বলছে যে একজন পুরুষ বা দুজন মহিলা বা তিনজন বালক একটি কাজ চুয়াল্লিশ দিনে করতে পারে, একজন পুরুষ, একজন মহিলা ও একজন বালক মিলিতভাবে ওই কাজটি কতদিনে করতে পারবে। তাহলে দেখো আমরা তো জেনে গেছি এবার কি দিয়েছে যে একজন পুরুষ বা দুজন মহিলা বা তিনজন বালক কাজটা চুয়াল্লিশ দিনে করছে, তাহলে একজন পুরুষ প্লাস একজন মহিলা এবং একজন বালক এই তিনজনে মিলিতভাবে যদি করে তাহলে কাজটি কতদিনে শেষ করবে। খুব সহজ, আমরা কি করব না টোটাল যে দিন এখানে আছে সেটাকে আমরা উপরে লিখব টোটাল কাজ হিসাবে, তারপর এবংকে বা দিয়ে ভাগ করব। এবং কোথায় আছে? নিচে আছে, প্লাস মানে এবং, আর উপরে কি আছে? অবলিক মানে বা। তাহলে এবংকে বা দিয়ে মানে কি? প্রথম কথা হবে one divided by one plus one divided by two, one divided by two, ঠিক আছে। এবং পরে যেটা আছে প্লাস কত হবে না ওয়ান ডিভাইডেড বাই থ্রি। ব্যাস এইটুকুই সলভ করবো, তাহলে সেক্ষেত্রে আমার উত্তর কিন্তু চলে আসবে। কত হচ্ছে দেখো চুয়াল্লিশ, আর নিচে কত হচ্ছে এলসিএম তিন দুই এক, তো কত হবে ছয় হবে। তাহলে এক্ষেত্রে কত হবে না তিন প্লাস এখানে কত হচ্ছে, সরি এখানে প্রথমটা হবে ছয়, তাই না? প্রথম হচ্ছে ছয়, তারপরে হচ্ছে তিন, তারপর হচ্ছে দুই, তাহলে কত হয়ে যাচ্ছে চুয়াল্লিশ ডিভাইডেড বাই ছ তিন নয় আর দুই এগারো বাই ছয়, তো এগারো বাই ছয় মানে এগারোটা নিচে থাকবে আর এই ছয়টা কোথায় চলে যাবে না উপরে চলে যাবে। তাহলে এগারো দিয়ে কাটলে এগারো চারে চুয়াল্লিশ, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে চার গুণিতক ছয়, তার মানে সেক্ষেত্রে উত্তর কত হবে না ছ চারে চব্বিশ দিন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। কোথায় আছে? বিতে আছে। তাহলে এই ধরনের অঙ্ক যেটা আগে দুটোর ক্ষেত্রে ছিল যে শুধু পুরুষ আর মহিলা থাকলে কি হবে, শুধু দুটো নয় পুরুষ মহিলা এবং বালক তিনটে যদি কম্বিনেশনে থাকে তাহলে সেক্ষেত্রে যে পদ্ধতি আমরা অ্যাপ্লাই করেছি ঠিক একই পদ্ধতির সাহায্যে আমরা করতে যাব। সেটা হচ্ছে কি না টোটাল যে কা দিন আছে সেই দিনটাকে আমরা ভাগ করব কিভাবে না এবংকে বা দিয়ে ভাগ করব, বা ইংলিশে বললে অ্যান্ডকে অর দিয়ে ভাগ করব, তাহলে নিমেষে আমাদের এই ধরনের অঙ্কগুলো সলভ হয়ে যাবে। সুতরাং এখানে যেটা আছে চুয়াল্লিশ দিন ছিল, চুয়াল্লিশকে কী করলাম one by one plus one by two plus one by three, সরাসরি সলভ করলাম, উত্তর হচ্ছে চুয়াল্লিশ দিন। এই অঙ্কের বি অপশানটা হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্নটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। তোমরা যে পদ্ধতিতে আজকে করলাম এবংকে বা দিয়ে, তো এই পদ্ধতিতে করে তোমরা উত্তর সবাই বের করতে পারবে। এর উত্তর কত হলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো এই ধরনের অঙ্ক আজকে যে পদ্ধতিতে তোমাকে শেখালাম, তো এই পদ্ধতিতে করবে তাহলে কি হবে, খুব কম সময়ে এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব সহজে সলভ হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে লাইক করো এবং বন্ধুদেরকে তোমরা অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে বা এই ধরনের ক্লাস পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।